ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগে আজ হাজিরা দিতে আসছেন অর্জুন সিং, জগদ্দলে জানালেন তিনি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Lok Sabha কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং ভাটপাড়া পৌরসভার পৌরপ্রধান থাকাকালীন সময়ে পিপিপি মডেলে পৌরসভার পক্ষ থেকে একটি জমি দেওয়া হয়েছিল বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডেকে। সেই জমি হস্তান্তরে দুর্নীতি হয়েছিল বলে একটি অভিযোগ দায়ের করা হয় ভাটপাড়া পৌরসভার তরফ থেকে ভাটপাড়া থানায়। সেই ঘটনার তদন্তে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের পক্ষ থেকে তলব করা হয় ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংকে। কিন্তু দিল্লির বিধানসভা নির্বাচনে ব্যস্ত থাকার জন্য এর আগে তিনি হাজিরা দিতে পারেননি। অবশেষে শুক্রবার সেই মামলায় হাজিরা দিতে চলেছেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সেই কথাই জানালেন তিনি। এর পাশাপাশি রাজ্যের পুলিশ প্রশাসনকে নিয়ে কটাক্ষ করে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ বলেন,
ডেকেছে, রওনা দিচ্ছেন।
হ্যাঁ, আজকে যাব, আজকে যাব। আমি বলেছিলাম এদেরকে যে দিল্লি ইলেকশনে একটু বিজি আছি, কিন্তু আজকে যাওয়ার ইচ্ছা আছে, যাব।
কি ব্যাপারে ডেকেছে?
মানে কি বলবো, পুলিশের হাল হয়ে গেছে কি পুলিশের গাড়ি থেকে ক্রিমিনালকে ছিনতাই করে গুলি মেরে নিয়ে চলে যাচ্ছে, আর কিছু লোক বড় বড় লম্বা লম্বা কথা বলে যেতে তুমি এক মারোগে তো হাম চার মারো। ওই বাংলাদেশের ক্রিমিনালদেরকে, ক্রিমিনালরা ভরে গেছে, জেহাদিরা ভরে গেছে। বারবার আমরা বলছি পুলিশের রাজনীতিকরণ হয়ে গেছে। পুলিশ যে অবস্থায় আছে, পশ্চিমবাংলা পুলিশ দলদাস হয়ে গেছে, চটিচাটা পুলিশ হয়ে গেছে। তারা অ্যাকচুয়ালি অ্যাডমিনিস্ট্রেশনে কাজ করছে না, প্রশাসনে কাজ করছে না, তারা নিজের নেত্রীকে খুশি রাখার চেষ্টা করছে। এখন তো পুলিশের এক পুলিশটাই এক পার্টি হয়ে গেছে, তৃণমূল কংগ্রেসের একটা উইংস হয়ে গেছে। অল ইন্ডিয়া যথেষ্ট, এই পার্টিটা তো অল ইন্ডিয়া পার্টি আর নয়, কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গ পুলিশ একটা হয়ে গেছে। এই পুলিশ এর দায়িত্ব নিয়ে মমতা ব্যানার্জি পশ্চিমবাংলাকে সর্বনাশ করছে। একজন মুখ্যমন্ত্রী যে সাপ্লায়ার তাকে অ্যারেস্ট করছেন না। দু হাজার পনেরো সালে একজন ডাক্তারবাবু কমপ্লেন করেছেন কি এই স্লাইন দিলে মায়েদের অসুবিধা হচ্ছে, অফিসিয়ালি কমপ্লেন, তাকে সাসপেন্ড করা হলো, তিনি চাকরি ছেড়ে দিলেন। কালকে উনি একটা মিডিয়া চ্যানেলে আমি দেখলাম উনি উপস্থিত হয়ে এই কথাটা বলেছেন, চিঠিও দেখাতে হবে। এরপরেও ডাক্তার সাসপেন্ড হচ্ছে। হ্যাঁ, কি করে পশ্চিমবাংলায় এটা পসিবল? এখানকার মানুষ কি করে হজম করছেন? এখনো গণবিস্ফোরণ হচ্ছে না কেন? আমাকে ডেকেছে কোন কেসে? দু হাজার ষোলো সালে পিপিপি মডেলে এক্সপ্রেশন অফ ইন্টারেস্টে ডাক ডাকা হয়েছিল, তিনটে কোম্পানি ই টেন্ডার হয়েছে, তিনটে কোম্পানি পার্টিসিপেট, তিনটে না চারটে কোম্পানি পার্টিসিপেট করেছে, সেখানে একজন কোম্পানি কাজ পেয়েছে। তারপরে কাজ কমপ্লিট হয়ে আঠারো সালে সিসি নিয়ে নিয়েছে। এরপরে ওই কেসে এফআইআর করে, কে এফআইআর করছে? যিনি নিজে সই করেন না, পৌরসভার চেয়ারম্যান, তিনি নিজে সই করেন না, পৌরসভা আসেন না, সবসময় ঘুমিয়ে থাকেন। ছিয়াশি সাতাশি বছর একজন বৃদ্ধা, তার ছেলে তার মেয়ে তারা সই করে চেয়ারম্যানে। এই সরকার চলছে কি করে, এটাই একটা বড় কথা। তারও আরো একটা কথা বলছি, এই সর এই কেসে আরো মুখ থুবড়ে পড়বে, জমিটাই পৌরসভার নয়।
এই নিয়ে কবার নোটিশ পাঠালো আবার কবার নোটিশ,
এই নিয়ে তিনবার নোটিশ হয়েছে, আজকে যাচ্ছি,
একুশ তারিখও তো আবার একটা নোটিশ
আবার একুশ তারিখে আছে ওই শুভেন্দু অধিকারীকে মমতা ব্যানার্জি জেহাদিদেরকে দিয়ে খুন করাবার চেষ্টা করছেন, এই বক্তব্য জন্যে আমার নামে এফআইআর করেছে। একটা চোর এখানে আছে একজন, তার তার ইনস্ট্রাকশনে এইসব চলছে। আমি তো আবার একটা কথা বলে দিচ্ছি, মমতা ব্যানার্জির পুলিশের উপরে আমাদের ভরসা নেই। সেন্ট্রাল আইবি বলেছে শুভেন্দু অধিকারীর উপরে থ্রেট আছে, তার জন্য তার সমস্ত রকম সিকিউরিটিকে সেন্ট্রাল গভর্নমেন্ট বাড়িয়ে দিয়েছে। মমতা ব্যানার্জির সৎ সাহস থাকে, তাহলে এই যে আমি চ্যালেঞ্জ করেছি কি মমতা ব্যানার্জি জেহাদিদের সঙ্গে হাত মিলিয়ে শুভেন্দু অধিকারীকে মারিয়ে দেওয়ার চক্রান্ত করছে, এই মামলাটাকে সিবিআইকে দিয়ে দিন। এই যে যিনি আমি যে মিথ্যা কথা বলছি, আমাকে কেন ডেকেছে? ডাকবে। আমার কাছে কি সোর্স আছে? সুপ্রিম কোর্টে রুলিং আছে, আমি আমার সোর্স তোমাকে বলবো না, তুমি পুলিশের লোক আছে, তোমার কাজ আছে, আমি তো পলিটিক্যাল লোক, আমি একটা কথা বলবো, তুমি ওই সোর্সটাকে যাচাই করবে, যাচাই করলে করে তুমি ওটাকে প্রোটেকশন দেবে। সেন্ট্রাল গভর্নমেন্টের ইন্টেলিজেন্স ব্রাঞ্চ বলছে কি হ্যাঁ ওনার উপরে থ্রেট আছে, আর আমি যখন বলছি তখন আমার নামে এফআইআর করছে। তো মমতা ব্যানার্জি এটাকে সিবিআই ইডিকে দিয়ে দিন, আর নালে আমি আজকে একুশ তারিখে আমার ওই কেসের ডাক আছে, ইনভেস্টিগেশনের পরে আমি কোর্টে যাব যে এই মামলাটাকে সিআইডি হাত থেকে তুলে এনআইএ কে দেওয়া উচিত। কেন এই মামলা পশ্চিমবঙ্গ পুলিশ যে একটা আসামিকে রুখতে পারে না, বাংলাদেশ থেকে ক্রিমিনাল এসে আসামিকে পুলিশকে মেরে চলে যাচ্ছে, এখনো পুলিশ কেন বিদ্রোহ করছে না, আমি এটাও বলব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.